আসসালামু আলাইকুম and welcome back to another video. আমরা একটা জায়গায় যাচ্ছি, মানে আমি প্রথমে যাচ্ছি আমার ফ্রেন্ডে পিক করতে। ফ্রেন্ডে পিক করার পর যে জায়গাটায় যাব সেটা হচ্ছে একটা মূলত সরিষার একটা মাঠ। তো সেই মাঠে যাওয়ার জন্য এত ব্যস্তভাবে যাচ্ছি আর কি। তো আমি যদি মোটামুটি চারটা চারটা দশ পনেরোর ভিতরে পৌঁছাইতে পারি তাইলে হয়তো কিছু ফুটেজ নিতে পারবো, তা না হইলে আসলে যাওয়াটাই আমার ফাও হয়ে যাবে। তো এই জন্য একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, বাট it doesn't mean আমি একেবারে আনসেফভাবে যাচ্ছি। চেষ্টা করতেছি যতদূর সম্ভব সেফলি যাওয়ার। আচ্ছা, তো ফ্রেন্ডে নেওয়া হয়ে গেছে অ্যান্ড এখন আমাদের গন্তব্যে যাব আমরা।
তোমার তাহলে মাটি
বিকালে এই টাইমে চাইলেও খুব একটা মানে যে রাশ রাইড করব সেটা পসিবল হয়ে ওঠে না, কারণ এত পরিমাণে চাপ থাকে রাস্তায়, একের পর এক দেখছেন বড় গাড়ি আসছে, কিভাবে ওভারটেক করবো ট্রাক রে।
দিয়ে আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আল্লাহ। এই মাল চাপ দিলে কি অবস্থা?
গ্রামের রাস্তায় জোরে চালানো বেশ রিস্কি, because কোন পাশ থেকে একটা ছাগল গরু দৌ কোন পাশ থেকে একটা ছাগল গরু দৌড়ায় আসবে, কোন পাশ থেকে একটা মানুষ দৌড়ায় আসবে তার নেই ঠিক।
আমার ফোনও ব্যাগে রাখি। একে রকাম রোড চাল হরেন না দিলে এইদিক মুয়া মারিল।
ও না দেখে ও না দেখে ঢুকাই যাচ্ছে ওর মধ্যে।
আলার
এখানে চারিদিকে সরিষা, দারুণ। তবে যেখানে আমাদের যাওয়ার প্ল্যান রয়েছে ওই জায়গা থেকে হচ্ছে সরিষার ভিতর দিয়ে একটা রাস্তা আছে। আমি চাচ্ছিলাম ওইখানে যদি যাইতে পারতাম তাইলে একটু ছবি তুলতে পারতাম, একটু গাড়ির ভিডিও করতে পারতাম।
রাস্তার অবস্থা খারাপ।
এই রাস্তা নাকি সোজা?
এই সুদা
আমাদের আর খুব বেশি দূরে যাওয়া লাগবে না, আমরা যে জায়গা পাইয়ে গেছি।
এই জায়গায় ড্রোন দিয়ে বাইকের ভিডিও করা যাবে না, যেহেতু দুই সাইডে যেহেতু দুই সাইডে রাস্তা রয়েছে।
ঠান্ডা। চার পয়েন্ট নয় কিলো।
হ্যাঁ, তোমার মনে আসছে আমি আরো চার কিলো যাবো এখনো, এই জায়গায় দাঁড়াবো, এই যে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় দাঁড়াচ্ছি, আজ যাচ্ছি নে, অত সরিষা আমার দরকার নেই।
নো। এই কোন জায়গায় সরিষা দেখিলে তুমি?
আচ্ছা, তো আমরা এখন চলে আসছি, দেখেন কি দারুণ জায়গা। যাই হোক, আমরা কিছু শ্যুট করলাম এখানে। এখন আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। এখান থেকে আমাদের বাড়ি বেশ অনেকটা দূর, এত দূরে আসলে এত ভিতরে কখনো আসি নাই আগে। এদিকে রাস্তাও, রাস্তা যদিও পিচ আছে, যে সামনে পিচ, কিন্তু রাস্তার খুব একটা ভালো না, জায়গায় জায়গায় ভাঙা। তো এই কারণে এখন হচ্ছে আমরা বাড়ির দিকে আগে আগে ব্যাক করতেছি। আর আসলে আমরা যে জায়গাটাতে যাইতে চাইছিলাম, যে পয়েন্টটাতে, ওই পয়েন্টে আমরা যাইনি, তার আগেই আমরা দাঁড়ায় গেছি। কারণ ওই পয়েন্টে যাইতে এখনও হচ্ছে আমাদের প্রায় পনেরো বিশ মিনিট লাগতো হয়তো। তো ওই পনেরো মিনিট ওইখানে যদি আমরা যাইতাম তাইলে আর ভিডিও করা বা ছবি তোলা কোনোটাই হইতো না। এই কারণে আমরা এই পর্যন্ত গেছি। তবে আমরা যে এই পয়েন্টে ছিলাম এই পয়েন্টটাও সুন্দর, আশপাশে বেশ সুন্দর সরিষা ছিল। আর সরিষা এখন আসলে শেষের দিকে, এই জন্য ফুল এখন তুলনামূলক একটু কমে গেছে। আসলে আর সপ্তাহখানেক আগে অনেক ফুল ছিল। এই সাইডে সরিষা ক্ষেত, তার ভিতরে সূর্য, দারুণ একটা ভিউ, দূরে কুয়াশা, আর রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। এদিকেও সুন্দর, এই যে সব ধান লাগাচ্ছে, অলরেডি ধান লাগানো শুরু হয়ে গেছে। আসলে আমরা যারা কৃষিকাজের সাথে যুক্ত না, আমাদের কাছে মনে হয় জিনিসগুলো কত দ্রুত হয়, কিন্তু যারা কৃষিকাজের সাথে যারা যুক্ত তাদের কাছে হয়তো বা এত দ্রুত মনে হয় না বিষয়টা। ওই মেয়েটা ভয় পাইছে মেবি। এখানে দেখেন দারুণ দেখা যাচ্ছে এই সাইডে,
রে হারামি, তুই ওরা দাঁড়ালি কেন সামনে?
দেখছেন সামনে ওর কোনো ওর কোনো ভ্রুক্ষেপই নাই, ও অন্যদিকে তাকাই রইছে।
এই তো
কাকুরা দাঁড়ায় রয়েছে এই জায়গায়।
বলে দিকে তাকাই রে শুধু। আয়
ও the view,
ইয়ে
সেই সেই